Welcome সবাইকে, শুভ সকাল। আর চলে এলাম অনেকদিন পর লাইভে, অনেকদিন আসতে পারিনি, চলে এলাম আজকে লাইভে। Welcome সবাইকে, সবাই চলে আসো। সবাই চলে এসো, welcome. কে আসলে? শুভ সকাল। আমাদের ছোটোখাটো দোকান দেখো কি কি আছে তোমাদেরকে দেখাই, দাঁড়াও আজকে তোমাদেরকে দেখাবো কি কি আছে। দেখো, কান পরিষ্কার করার জন্য কানের খাঁচি আছে। কেউ যদি শরীর ঠান্ডা করতে চাও ডাব খেতে পারো।
শুধুমাত্র পুঁথিগত বিদ্যাই নয়, আপনার শিশুর যাতে সার্বিক উন্নতি ঘটে তার জন্য গৌর সোনাময়ী সাধনচন্দ্র শিশু শিক্ষা নিকেতনে রয়েছে
অঙ্কন, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, নাটক, কুইজ, খেলাধুলা, ব্রতচারী এবং যোগাসনের মতো সাংস্কৃতিক কার্যকলাপ শেখানোর সুব্যবস্থা।
রয়েছে হিন্দি, স্পোকেন ইংলিশ ও কম্পিউটার শিক্ষারও বিশেষ ব্যবস্থা।
ইংলিশ, হিন্দি ও কম্পিউটারে ছাত্রছাত্রীদের বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। তাই আপনার শিশুর বয়স তিন বছর হলেই এই শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করান।
welcome welcome সবাইকে।
গৌর সোনামণি সাধনচন্দ্র শিশু শিক্ষা নিকেতনে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি তোড়জোড় চলছে।
ছাত্রছাত্রীদের আদর্শগত ও চরিত্রগতভাবে সঠিক মানুষ হিসাবে গড়ে তোলার জন্য নিয়মানুবর্তিতার মধ্যে রেখে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করা হয় গৌড়া সোনাময়ী সাধনচন্দ্র শিশু শিক্ষা নিকেতনে।
কে আসলে গো কমেন্ট করো। শুভ সকাল, কমেন্ট করো আর লাইক করো, দেখি কে কে আসলে।
মনে রাখবেন, দূরবর্তী ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থাও রয়েছে।
আপনার শিশু আমাদের দেশের ভবিষ্যৎ, তাকে সুনাগরিক হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। শিশু শিক্ষার একমাত্র বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান গৌড়া সোনাময়ী সাধনচন্দ্র শিশু শিক্ষা নিকেতন।
যোগাযোগ করুন এই নাম্বারগুলিতে।
এইটা হচ্ছে যে আমাদের তেমনিঘাটের ব্রিজ, বুঝলে? এইটা হচ্ছে আমাদের দাসপুরের তেমনিঘাট,
Five five seven
তেমনিঘাটের ব্রিজ।
আপনার বাড়ির ছোট্ট শিশুটি ধীরে ধীরে বেড়ে উঠছে।
তাকে সঠিক শিক্ষা দ্বারা শিক্ষিত করে উজ্জ্বল ভবিষ্যৎ গৌর সোনাময়ী সাধনচন্দ্র শিশু শিক্ষা নিকেতনে ভর্তি করান।
ওখানে বন্ধ করে দিয়েছে লোকটা।
বিগত চব্বিশ বছর ধরে আপনার সন্তানদের নতুন সিলেবাস অনুযায়ী পাঠদান করে চলেছে।
ব্রিজটা তোমাদেরকে দেখাই, দাঁড়া, ব্রিজটা দেখাতে দেখাতে পালিয়ে গেলাম। ওখানে মাইকের আওয়াজ আসছে বলে ওই জন্য।
অভাবে আনন্দে ঘুরে বেরিয়ে আসা দশ
এইটা হচ্ছে আমাদের তেমনিঘাটের ব্রিজ।
সবুজ উৎসব দু হাজার চব্বিশ। তাই তো এলাকার সমস্ত উৎসব প্রেমী মানুষজনদেরকে জানিয়ে যাই সাদর সাদর আমন্ত্রণ। আগামী বারোই ডিসেম্বর হবে উদ্বোধন, চলবে আপনাদের এলাকার শহর দাসপুর শহরে দশ দশ দিন ব্যাপী আপনাদের এলাকায় দাসপুর সবুজ উৎসব দশম বর্ষে পদার্পণ করছে।
লাইক করো, কমেন্ট করো বন্ধুরা। কেউ লাইক করছো না গো,
এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান আর মাত্র কয়েকটি দিন পরে উদ্বোধনের মঞ্চকে আলোকিত করতে, আপনাদের ভালোবাসায় ভরিয়ে তুলতে আসছে সেই দাসপুর সবুজ উৎসবের মঞ্চে আসছে উমা ধারাবাহিকের উমা সিঞ্জিনী চক্রবর্তী।
কেউ লাইক করছে না। কেন লাইক করছো না গো তোমরা?
এছাড়াও দাসপুর।
কারো কমেন্ট আসছে না, লাইক আসছে না। লাইক আসুক দেখি কেউ এসেছে দেখি।
বলো।
কি রান্না হচ্ছে?
আজকে মাছের ঝোল হবে মনে হচ্ছে, জানিনি এখনো পর্যন্ত।
এলাকার
মাছ গেল এখান থেকেই পাঠালাম, মাছের ঝোল করে না কি করে।
জানিয়ে যাই সাদর আমন্ত্রণ। দাসপুর সবুজ উৎসবের মঞ্চে থাকবে জগদ্ধাত্রী সিরিয়ালের আরাধনা, সঙ্গে দিদি নাম্বার ওয়ান চ্যাম্পিয়ন রমি মন্ডল থাকবে। স্টার জলসা খ্যাত রুরাল।
এই গাড়িটা দেখছো, এই গাড়িটা কিন্তু আমার গাড়ি না, এটা আমাদের এই এখানে পাশাপাশি একজনের গাড়ি। তো যাই হোক। এ বুড়া কোথায় যাবে? আরো কমের ভিউজটা লাগছে দেখো, ভিউটা কত সুন্দর লাগছে দেখো। কোথায় পেয়ারা, কোথায় পেয়ারা, কোথায় পেয়ারা? পেয়ারা পাচ্ছি না, পেয়ারা বোধহয় শেষ হয়ে গেছে। ছিল অনেকগুলো পেয়ারা ছিল গো। এই নদীতে আমরা যখন ছোট ছিলাম তখন কত জল থাকতো, এখন কোনো জলই নেই দেখো, একদম এক হাঁটু জল, একদম এক হাঁটু জল। তখন আমরা নদীর এপার ওপার হতাম সাঁতার কেটে। আর কিছুদিন আগে ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে, এই নদীতেই পানা জমে গেছিলো দেখো বর্ষাকালে।
কে আসছো কে আছো কমেন্ট না করলে জানতে পারবো কি করে, বুঝতে পারবো কি করে যে কে আছো আমার লাইভে। কাকুলি মান্না, কে আছো লাইক করো কমেন্ট করো, কেউ করছো না যে, বুঝতেই পারছি না কে আছো লাইভে। পাবেন আর টিউ লাগাতে হবে, নাহলে পাবেন।
না বলে বড় হোক তারপরে
ও চড়া লিক বড় হবে না, হয়তো দেখা যাবে দু চারটা আছে লাইক।
তাহলে জুতা লিখা আশি টাকা দিয়ে বাল আমরা ফেরিওয়ালা কাছে বাল বলে মানে ওজন তো একশো কুড়ি টাকা বলা হোক
হ্যাঁ না জুতা পারলে একশো কুড়ি টাকা দিয়ে তো দু বছর চলবে, মানে তো দু মাস চলবে কিনা, ওইটাই তো বলছি, তো দু মাস চলবে কিনা তার কোনো গ্যারান্টি নেই।
দুদিন খুলে খুঁজে পালিয়ে গেছি। ভিডিও বানাচ্ছিস?
লাইভ চলছে।
হ্যাঁ তোর ই পুরোনো গাড়িতে কত দিল লোন?
কিটা
এখন
আমি পঞ্চাশ ষাট হাজার টাকা দিচ্ছি,
কেন বললো যে একের মতন হবে,
এক কুড়ি বলেছিল, আমার অত লাগবে না তো।
সেই তো ফাইল খরচা নিল। তাহলে
ফাইল খরচা ছ হাজার টাকা নিলে
তাহলে
লাগবে নি তো, ওই জন্য আমি দিইনি।
নিয়ে আমার ঘরটা আরম্ভ করতে এরকম নিয়ে ভরসা ই করা যাবে না। আন্ডারগ্রাউন্ড করে বিদ্যুৎ নিয়ে নেবো বলছে, আন্ডারগ্রাউন্ড একটা ছাদ মেরে দেবো, দিয়ে উপরে অ্যাসবেস্টার দিয়ে দেবো লেভেল তুলে।
হুম, না ঠিকই আছে।
হুম
না এইখানে আরও নেই দু চারটা দোকান হয়ে গেলে নি, হ্যাঁ লাইটটা, হ্যাঁ হ্যাঁ এখানে একটা বাসা থাকতো, এই যথেষ্ট হয়ে যেত।
দোকান, তারপরে একটা রাজমিস্ত্রির বাসাগুলো থাকলে, রাজমিস্ত্রির বাসাগুলো থাকলে একটা বাসা থাকলেই যথেষ্ট। ওরা তো রাত্রে বারোটা এমনি পেচ্ছাপ পেচ্ছাপ আটুকনা ছানা থাকা মানে পেচ্ছাপ করতেই করতে উঠবে।
একটা বাসা থাকতো এখানটার মধ্যে, ওই পারটা ওই ওই পিঠে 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 সব।
বিদ্যুৎ বলে করো, আমি আন্ডারগ্রাউন্ডটা আমি দেবো।
তোকে বলবো তোকে সালামি আমি কিছু দিতে পারিনি, আন্ডারগ্রাউন্ড ভাড়া থেকে বাদ দিয়ে দিবি, করে নে, করে দে, আমি উপরটা রয়ে যাবো।
বাদ দিয়ে দিবে, হ্যাঁ মিস্ত্রি দিয়ে করে দেয়।
ওই দুটা রুমে করবো, কেন হাফে তো অতটা করতে পারবো না এখন, ভাইয়ের হাফ আমার হাফ, অতটা করা যাবে না, দুটা রুমের মতন করতে হবে।
হুম
করা হয়ে যেতে পারলো, তোর ট্যাক্সটা আর এই গুমটিটা মিলে সত্তর আশি হাজার টাকা চলে গেল না।
হুম হুম ট্যাক্স, গুমটি, ইন্স্যুরেন্স।
তারপর ওকে দশ হাজার টাকা দিতে হলো, সত্তর হাজার টাকা আজকাল আজকালকে
কাকে? আজকের?
নব্বই পাবে।
ও ঠিক আছে, চলো টাটা, বাই বাই। কেউ কমেন্ট করছো না, রেখে দিচ্ছি।